অর্জুনের ছোট ভাই আশ্বিনের বন্ধুবান্ধবেরা নকল প্রিয়ার কথা শুনে পুরো পরিস্থিতিটাকে নিজেদের মতো বুঝে ফেলে। তারা ভাবে অর্জুনকে বাড়ি থেকে দূরে নিয়ে গেলে নকল অনুপ্রিয়ার পরিকল্পনা সফল হবে। ঠিক সেই হিসেবেই তারা এক বন্ধুর জন্মদিনের নাম করে অর্জুনকে নাইট ক্লাবে নিয়ে যায়। সেখানে পৌঁছেই তারা অর্জুনকে বিভিন্নভাবে চাপ দিতে থাকে যাতে সে মদ্যপান করে। শুরুতে অর্জুন রাজি হচ্ছিল না, কিন্তু বন্ধুরা জোর করতে করতে একসময় তাকে গ্লাস ধরিয়ে দেয়। এরপর অর্জুন নিয়ন্ত্রণহীন হয়ে নাচতে শুরু করে এবং সেই দৃশ্য দেখে সবাই হাসাহাসি করতে থাকে। এদিকে অবস্থি বাড়িতে পুরো পরিবেশ একেবারে অস্থির। মিশ্রি বাড়ির সব কুঠুরি, বারান্দা, ছাদ, এমনকি নিচতলাও খুঁজে দেখে, কিন্তু অর্জুনের কোনো খোঁজ পায় না। তার মুখভঙ্গি যখন পুরো দুশ্চিন্তায় ভরা, তখনই পিছন দিক থেকে অর্জুনের ছোট দাদি রেগে গিয়ে মিশ্রির দিকে লাঠি ছুড়ে দেয়। লাঠিটা মিশ্রির গায়ে লাগতেই মিশ্রি ভারসাম্য হারিয়ে মেঝেতে পড়ে যায়। ছোট দাদি একদম কড়া গলায় প্রশ্ন করে, মিশ্রি, অর্জুন কোথায়? এতক্ষণ ধরে সে বাড়ির ভেতর নেই, তুমি কি করছিলে? মিশ্রি উঠে দাঁড়িয়ে তাড়াহুড়ো করে বলে, আমি সব বলবো দাদি, কিন্তু এখন এক মুহূর্তও নেই, আমাকে অর্জুনকে খুঁজতে হবে। মিশ্রি দরজার দিকে এগিয়ে যেতেই হঠাৎ নকল অনুপ্রিয়া আর যশোদা দুই দিক থেকে এসে তার হাত শক্ত করে ধরে ফেলে। নকল অনুপ্রিয়া জোরে বলে ওঠে, কোথাও যাবে না, তোমার ভুলের জন্যই আজ সবাই সমস্যায় পড়েছে। অর্জুনকে দেখাশোনা করতে তোকে দিয়েছিল, আর তুই সেটা করতে পারলি না। অর্জুনের ছোট দাদিও অনুর পক্ষ নিয়ে বলে, অনু ঠিকই বলেছে, তুমি ভরসার যোগ্য নও মিশ্রি। সঙ্গে সঙ্গে যশোদা বলে, আপনি চিন্তা করবেন না মা, আমি মিশ্রির সব ভুল ঠিক করে দিচ্ছি। এরপর তারা জোর করে মিশ্রিকে তার রুমে ঠেলে ঢুকিয়ে বাইরে থেকে দরজা বন্ধ করে দেয়। মিশ্রি বারবার দরজায় ধাক্কা মেরে বলে, দয়া করে আমাকে বেরোতে দিন, অর্জুন বিপদে আছে। কিন্তু তারা কেউই তার কথা শোনে না। এদিকে অর্জুনের ছোট দাদি ভেতরে হেঁটে বেড়াচ্ছে দুশ্চিন্তায়। ঠিক তখনই আশ্বিন বাড়ি ফিরে আসে। সে দেখে দাদি অস্থির। আশ্বিন জিজ্ঞেস করে, দাদি কি হয়েছে? ছোট দাদি তখন রেগে থাকা গলায় বলে, তোমার ভাই কোথায়? নকল অনুপ্রিয়া তখন নাটকীয় গলায় বলে, আশ্বিন, তোমার বন্ধুর জন্মদিন কোথায় হচ্ছে, ঠিক ঠিক বলো। আশ্বিন অবাক হয়ে বলে, নাইট ক্লাবেই তো আয়োজন। এই কথা শোনার সাথে সাথে অর্জুনের ছোট দাদি আর এক মুহূর্ত দেরি না করে বাইরে বেরিয়ে পড়ে। তবে যাওয়ার আগেই নকল অনুপ্রিয়া তাকে থামিয়ে বলে, নানি, আমরা এভাবে যেতে পারি না, আমাদের পোশাক ঠিক করতে হবে। তারা দুজনেই ঘরে গিয়ে আধুনিক স্টাইলের পোশাক পরে আসে, যা দেখে অর্জুনের ছোট দাদি চমকে যায়। রাগে বলে ওঠে, তোমাদের মাথা খারাপ হয়েছে এই সময় ফ্যাশন দেখানোর? অন্যদিকে মিশ্রি রুমে আটক অবস্থায় নিজের মোবাইলের সুযোগ বুঝে অর্জুনের মা কল্পনাকে ফোন করে সব পরিস্থিতি জানায়। কল্পনা তখনই বড় দাদিকে সঙ্গে নিয়ে দ্রুত প্রস্তুতি নেয়। এরপর মিশ্রি রুমের জানালা দিয়ে বের হওয়ার চেষ্টা করে। ফোমের ব্যান্ড খুলে সেটি ব্যবহার করে দরজার লাগেজ লক ঢিলা করার চেষ্টা করে। কিছুটা পরিশ্রমের পর সে দরজা খুলে বেরিয়ে পড়ে। সাথে সাথেই করদাদি, মিশ্রি এবং কল্পনা তিনজন মিলে নাইট ক্লাবের দিকে রওনা দেয়। নাইট ক্লাবে পৌঁছানোর পর দেখা যায় সিকিউরিটি তাদের ঢুকতে দিচ্ছে না, কারণ তাদের পোশাক ওই পরিবেশের সঙ্গে মানানসই নয়। সিকিউরিটিরা বারবার বলে, এই জায়গা আপনাদের জন্য নয়। মিশ্রি তখন দ্রুততার সঙ্গে কল্পনার মাথার ফোম ব্যান্ড খুলে সেটা টুকরো করে সিকিউরিটির চোখে ছুঁড়ে ফেলে। সিকিউরিটি চোখ মুখ পরিষ্কার করতে ব্যস্ত। এই সুযোগে তারা তিনজন ভেতরে ঢুকে পড়ে। ভেতরে ঢুকে তারা এক পাশে ডিজের তীব্র লাইট, অন্য পাশে নাচছে মাতাল যুবকরা, এমন একটি বিশৃঙ্খল পরিবেশ দেখতে পায়।
মিশ্রি তাড়াতাড়ি চারদিক স্ক্যান করতে থাকে। হঠাৎই সে দেখতে পায় অর্জুনকে। ওই ছোট ভাইয়ের বন্ধুরা তাকে গ্লাস ধরিয়ে দিচ্ছে, কেউ তার কাঁধ ধরে নাচাতে বাধ্য করছে। অর্জুনের মাথা ঘুরছে, সে নিজের অবস্থাও বুঝতে পারছে না। এই দৃশ্য দেখে মিশ্রি, কল্পনা আর বড়দাদি হতবাক হয়ে যায়। মিশ্রি সঙ্গে সঙ্গে ওয়েটারের পোশাকে থাকা এক কর্মচারীর কাছ থেকে ট্রে কেড়ে নিয়ে দ্রুত নিজেকে ওয়েটার সাজায়। সে অর্জুনের দিকে এগোতে থাকে, যেন লোকগুলো বুঝতে না পারে। এদিকে নকল অনুপ্রিয়া আর যশোদা সেই ক্লাবে পৌঁছে গেছে নিজেদের আধুনিক সাজে। তারা চারদিকে তাকিয়ে অর্জুনকে খুঁজছে। তাদের পরিকল্পনা, অর্জুনকে পুরোপুরি নষ্ট করে ফেলতে হবে, যাতে মিশ্রির বদনাম হয়। মিশ্রি এখন অর্জুনের ঠিক কাছে। ট্রে হাতে নিয়ে ধীরে ধীরে অর্জুনকে সরানোর চেষ্টা করছে, কিন্তু অর্জুনের আশেপাশের লোকেরা তাকে ঘিরে রেখেছে। মিশ্রি কি পারবে অর্জুনকে সবার হাত থেকে উদ্ধার করতে? আর নকল অনুপ্রিয়া কি আবার কোনো নতুন খারাপ পরিকল্পনা করছে? পরবর্তী দৃশ্যে কি হবে তা জানতে হলে পরের অংশটুকু দেখা দরকার।